মাত্র চার মিনিট তেতাল্লিশ সেকেন্ডের গান মানুষের মন জয় করে নিল শীতলকুচির যুবক গোপাল।
ওরে ও জান রে, নিশনা প্রাণ রে, মনে হয় বাঁচবো না আর এই ভুবনে। ওরে ও জান রে, নিশনা।
গোপালের এই গান পাওয়া যাবে জি ক্যাপসুল গোপাল চ্যানেলে। এই গানের মাধ্যমে গোপাল তুলে ধরেছে বাস্তব পরিস্থিতি, যা সত্যি অভাবনীয়। এই গানের কথায় ওরে ও জান রে নিষ্ণা প্রাণ রে, মনে হয় বাঁচব না এই ভুবনে।
এমন করে চইলা যাইবি মানা যায় না, মনের মাঝে থাইকাও তুই মনটা বুঝলি।
অর্থাৎ এই গানে একজনকে প্রাণের থেকে বেশি ভালোবাসে গোপাল, কিন্তু তাকে ধোকা দিয়ে আরেকজনের সাথে দেখা যায় তার প্রেমিকাকে। এত বোঝানোর চেষ্টা করে, সেটি বুঝেও না বোঝার ভান করে প্রেমিকা। এই গানের মাধ্যমে সেই বিষয়কে তুলে ধরা হয়েছে। এই গানে অভিনয় করেছে শীতলকুচির প্রত্যন্ত এলাকা ফুলবাড়ি চৌপতির যুবক গোপাল, অনামিকা ও মুর্শিদ। গানটি লিখেছেন লালবাজারের মিস্টার রিঙ্কু খান ও সহযোগিতা করেছেন অনেকেই। তার এই গান প্রকাশের কিছুক্ষণ পর মুহূর্তে ভাইরাল। গোপাল বলে, আমার এই গান বারোতম। আমরা দীর্ঘদিন ধরেই জি ক্যাপসুল গোপাল ইউটিউব চ্যানেল চালাচ্ছি, যথেষ্ট দর্শকদের সাড়া মিলেছে। এভাবেই সবাই আমাদের পাশে থাকুন এবং গানটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। তার গানের কথায় ওরে ও জান রে নিষ্ণা প্রাণ রে, মনে হয় বাঁচব না এই ভুবনে, এত বেশি ভালোবেসে দোষী হলাম, বিনা দোষে ছাইরা গেলি জন্মের মতো কোন কারণে। অর্থাৎ নিজের থেকেও বেশি ভালোবেসে যখন কেউ ছেড়ে যায় তখন কতটা খারাপ লাগে প্রেমিকাকে তা বলে বোঝানোর অপেক্ষা রাখে না। এই গানের মাধ্যমে বাস্তব বিষয়কে তুলে ধরেছেন গোপালরা। শুনুন তার এই গান।
এই রাজবংশী ভাষায় গান কততম এটা গান তোমার চ্যানেলে?
এটা কমসে কম আমার এটা বারোতম গান।
বারোতম।
হুম।
এ কিরকম আছে সফলতা মিলছে এই গানগুলোতে?
বেশি কথা বলবো না, ঠিক আছে, কারণ একটা গান তো ঠিক মতন সাপোর্ট পাইনি, কারণ আমরা তো গরিব ঘরের ছেলে, আমাদের অত হয়তো এতটা আমরা ভালো না, কিন্তু এতটা এখনও মানুষের ভালোবাসা পাইনি।
আচ্ছা,
আশা করি এরকম করে চলে গেলে সবার ভালোবাসা পাবো, আর এরকম করে যদি সবাই যদি আমাদেরকে সাপোর্ট করে তাহলেই আগে যেতে পারবো, যাতে পরবর্তী কাজগুলো যাতে ভালো করে করতে পারি।
এই
এখন সব কিছু মানুষের ভালোবাসা, কারণ মানুষই তো এখন আমার ভগবান, ওরা যতটুকু ভালোবাসা দেবে তত আগাইতে পারবো।
যেই গানটা প্রকাশ করলে সেই গানটা মানে কি বিষয়কে কেন্দ্র করে লেখা?
এই গানটা আজকালকে দেখো, কারণ কিছু কিছু ভালোবাসা চলছে এখন মোবাইলের সম্পর্কে, কিছু কিছু ভালোবাসা থাকে, কিছু কিছু চলে যায়।
আজকে একটা ছেলের সঙ্গে একটা আমি প্রেম করতেছে, যখন এই মেয়েটা এই ছেলেটাকে ডাকে যে তুমি আসো আজকে আমার সঙ্গে দেখা করো, আজকে ওর সঙ্গে দেখা করলো, করার পর ওই মেয়েটার কাছে ফোনে অতিরিক্ত ফোন আসে কমসে কম পাঁচ থেকে ছয় বার। তখন এই ছেলেটা কি করে বাধ্য করে ওর মোবাইলটা নেয়, মানে কেড়ে নিয়ে দেখে যে কে ফোন করতেছে, দেখে আবার এক্সট্রা একটা অন্য ছেলের নাম্বার। তার ছেলেটা বাধ্য হয়ে করলে তোর ওর সঙ্গে কি সম্পর্ক, মেয়েটা কয় তোমার
মানে প্রেম সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে লেখা।
হ্যাঁ প্রেম সংক্রান্ত।
আচ্ছা, কারা কারা অভিনয় করেছে এই গানে?
এখানে আমি আছি, আর একটা আমার বন্ধু আছে, আর সিঙ্গার আছে M R M R Inku Khan, ও সিঙ্গার। আর আমার সঙ্গে রয়েছে রফিকুল দা, ও যাকে ডাইরেক্টর। আর তারপরে মলাইদা রয়েছে, মন্টুদা রয়েছে, ওরাও আমাদের সাথে আছে। আর কিছু মানে আমাদের শ্যুটটা হয়েছে তিকুনিয়ায়, এটাই।
তিকনিয়া।
হুম,
আচ্ছা, গানটা কে লিখেছে?
গানটা আমাদের রিঙ্কু খানই লিখেছে।
ওনার বাড়ি?
ওর বাড়ি হচ্ছে লালবাজার, লালবাজার খেজুর বাড়ি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোপাল বর্মন, খুব জি ক্যাপসুল গোপাল বর্মন, না জি ক্যাপসুল গোপাল।
আপনার ইউটিউব চ্যানেলের নাম?